নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা ডেফিনেটলি শেয়ার বাজার নিয়ে আলোচনা করব, কিন্তু এমন কিছু কিছু ঘটনা ঘটে থাকে যেটা মানব সভ্যতাকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। প্রথম কথা জেনে নেওয়া আমাদের উচিত যে বিভিন্ন সময়, বিশেষ করে ঊনবং মানে আমরা যদি অষ্টাদশ শতাব্দীর শেষ থেকে দেখি বা ঊনবিংশ শতাব্দীর প্রথম থেকে দেখি, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের শিল্প বিপ্লব এসেছে। অন্তত চারটে শিল্প বিপ্লব এসেছে, কিন্তু ব্রডার সেন্সে সেটাকে পাঁচটা হিসাবেও ধরা যেতে পারে। এর মধ্যে রয়েছে হচ্ছে coal revolution, gas revolution, nuclear revolution, internet revolution এবং পঞ্চম যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে RENEWABLE ENERGY রেভলিউশন। সাধারণত যে গোটা ইউরোপ যে সময় গোটা বিশ্বকে ডমিনেট করেছিল, বিশেষ করে গ্রেট ব্রিটেন যে সময় গোটা বিশ্বকে ডমিনেট করেছিল, সেটা কিন্তু শুরু হয়েছিল অবশ্যই উইথ the steam engine. সেই সময় স্টিম ইঞ্জিন ব্যবহার করা হতো। আঠারোশো চার সতেরোশো বারো সালে প্রথম কিন্তু স্টিম ইঞ্জিন ব্যবহার করা হয় বিভিন্ন খনি থেকে জল, যে জল জমে যেত সেটাকে নিষ্কাশন করার জন্যে। আঠারোশো চার সালে স্টিম ইঞ্জিন রেল রোডসে চলার জন্যে সেটা কিন্তু ইনভেন্ট করা হয়। সেটা কিন্তু গ্রেট ব্রিটেনকে একটা সুপার পাওয়ারে কিন্তু কনভার্ট করেছিল। ঠিক একইভাবে পরবর্তী সময় কি নিউক্লিয়ার এনার্জির কথা বলুন কি ইন্টারনেট বলুন, এইগুলো কিন্তু মানব সভ্যতাকে অনেকটা একই সঙ্গে একটা কোয়ান্টাম লিপ দিয়েছে। বিশেষ করে যদি নিউক্লিয়ার এনার্জি থেকে আমরা ধরি, তারপর কিন্তু চলে এসেছে ইন্টারনেট, গোটা মানব সভ্যতাকে বদলে দিয়েছে, কোথাও না কোথাও একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দিয়েছে। অর্থাৎ মানুষ যেখানেই থাকুন না কেন, তিনি গ্রামে থাকুন বা শহরে থাকুন বা বিশ্বের খুব দুর্গম জায়গাতেও থাকুন, সেখানে কিন্তু ইন্টারনেট মানুষের কাছে পৌঁছে গিয়েছে, মানুষ তার ব্যবহার করছেন। ইনফরমেশন এখন একটা সমস্যা নয়, there is plethora of information. এখন সমস্যা হচ্ছে সঠিক ইনফরমেশনটা মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং কোনটা সঠিক ইনফরমেশন সেটাও কিন্তু তর্ক সাপেক্ষ হয়ে উঠেছে। এবং যেটা লাস্টে বললাম, RENEWABLE ENERGY মানব সভ্যতাকে আমূল পরিবর্তন করে দেওয়ার জন্যে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খেয়াল করে দেখবেন যে অষ্ট শতাব্দী অষ্টাদশ শতাব্দী পর্যন্ত যেটা গেছে, যে ফেজটা গেছে মানব সভ্যতার দিক থেকে, সেটা মোটামুটি বলা হয় হচ্ছে একটা হোমোজিনিয়াস পিরিয়ড। ঊনবিংশ শতাব্দী থেকে যা ঘটছে, যে দ্রুত হারে পরিবর্তন ঘটছে, বিংশ শতাব্দীতে এসে আরও বেশি দ্রুত হারে পরিবর্তন ঘটেছে এবং একবিংশ শতাব্দীতে আমরা দেখছি মাত্র কয়েক বছরের মধ্যে সাংঘাতিক পরিবর্তন চলে এসছে এবং মানুষ জীবনকে কিন্তু একেবারে ভীষণভাবে ডমিনেট করছে, পরিবর্তিত করে দিচ্ছে। এইটা আমাদের মাথায় রেখে আমাদের এটার সঙ্গে জুড়তে হবে এর এফেক্টসগুলো ভারতীয় শেয়ার বাজার তথা গোটা বিশ্ব শেয়ার বাজারকে কিভাবে এগুলো ইনফ্লুয়েন্স করছে, এফেক্ট করছে।
প্রথম কথা বলে নেওয়া দরকার যে পেট্রোলের ব্যবহার শুরু হওয়ার পর থেকে বা ডিজেলের ব্যবহার শুরু হওয়ার থেকে, কয়লা ব্যবহার শুরু হওয়ার পর থেকে মানুষের জীবন কিন্তু যেটা বলেছে যে মানুষের জীবনে কিন্তু গতি যেটা এসছে আরও দ্রুততর হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মানুষের হাতে সময় নেই। ইন্টারনেটের ক্ষেত্রেও একই কথা সত্যি যে ইন্টারনেট আমাদের জীবনটাকে সহজতর করেছে যেভাবে, ঠিক সেইভাবে আমাদের জীবন থেকে কিন্তু সময় কেমে কেড়ে নিচ্ছে। তবে এটা কি সত্যি হবে রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে, এনার্জি সেক্টরের ক্ষেত্রে, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে কিভাবে মানুষের জীবনে সেটা কাজ করবে, সেটা একটা সাংঘাতিক একটা সাবস্ট্যান্সিয়াল ইনফ্লুয়েন্স নিয়ে আসবে, সেগুলো নিয়েও কিন্তু আজকের আমরা আলোচনা করব। প্রথম কথা বলে নেওয়া দরকার যে এই মুহূর্তে আজকের জুলাই মাসের তিন তারিখ এই সময় সেন্সেক্স জীবনে প্রথমবারের জন্য সর্বকালীন উচ্চতা তো ডেফিনেটলি ভেঙেই চলেছে, আজকের আশি হাজার ক্রস করে গেছে। নিফটি কিন্তু চব্বিশ হাজার তিনশোর কাছে পৌঁছে গেছে। এমনও কল্পনা করা হচ্ছে, ধারণা করা হচ্ছে হয়তো বা চব্বিশ হাজার যে মোমেন্টাম রয়েছে সেখানে কিন্তু চব্বিশ হাজার পাঁচশোতেও নিফটি পৌঁছে যেতে পারে। তাহলে নিফটি যদি এই লাইফ টাইম হাই থাকে, সেন্সেক্স যদি এরকম লাইফ টাইম হাই থাকে, বিভিন্ন সেক্টরসের কি আপনি রিনিউয়েবল এনার্জির কথা বলুন, কি আপনি রেলওয়েজের কথা বলুন, কি ডিফেন্সের কথা বলুন, কি শিপিংয়ের কথা বলুন, কি ইনফ্রাস্ট্রাকচারের কথা বলুন, কি সিমেন্টের কথা বলুন, সব কিছুর ক্ষেত্রে আমরা একটা দারুণ র্যালি দেখেছি, সাস্টেন্ড র্যালি চলছে। কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন উঠতে পারে যে তাহলে এরপর কি, আর কতটা বাজার এগোতে পারে। শেয়ার বাজারে এটা ঘটনা যে বিভিন্ন স্টকস এক্সপেন্সিভ ভ্যালুয়েশনে ট্রেড করছে, সেক্ষেত্রে রিনিউয়েবল এনার্জিও ব্যতিক্রম নয়, রেলওয়েজও ব্যতিক্রম নয়, ডিফেন্সও ব্যতিক্রম নয়, এরোস্পেসও ব্যতিক্রম নয়, শিপিংও ব্যতিক্রম নয়। গত দুই তিন মাস ধরে কিন্তু আমরা ব্যাপক আমরা র্যালি দেখছি, বিশেষ করে শিপিংয়ের ক্ষেত্রে, ডিফেন্সের ক্ষেত্রে। রেলওয়ে স্টকসগুলো মাঝখানে একটু থমকে ছিল, সেইগুলো আবার রিনিউড র্যালি করছে। RENEWABLE ENERGY সেক্টর সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার ফিন্যান্স যে কোম্পানিজগুলো রয়েছে সেইগুলোতেও কিন্তু র্যালি চলছে। এবার ব্যাপারটা হচ্ছে তাহলে কি এই র্যালিগুলো সাস্টেন করবে? এক নম্বর। দু নম্বর হচ্ছে এই ধরনের সেক্টরসে আর কত দূর এগোতে পারে, এদের ক্ষমতা কি তাহলে সীমিত? প্রথম কথা, এটা আমাদের তো ডেফিনেটলি মেনে নিতে হবে যে এই সমস্ত সেক্টরসে বিভিন্ন স্টকসগুলোতে ভীষণ রিচ ভ্যালুয়েশনসে স্টকসগুলো ট্রেড করছে। তবে এটাও মাথায় রাখতে হবে যে যদি এই ধরনের সেক্টরসে স্টকসগুলো একটা রিনিউয়েবল একটা রিজনেবল ভ্যালুয়েশনে আসে, যদি কখনো তাতে কারেকশনস আসে, এবং হয়তো একটা না একটা সময় ডেফিনেটলি কারেকশনস আসবে, সেই সময় এগুলো যদি রিজনেবল ভ্যালুয়েশনস আসে সেক্ষেত্রে বিনিয়োগকারীরা তখন কি স্টকসগুলোর দিকে তাকাতে পারেন? এর জন্য প্রথম প্রশ্নটা হচ্ছে তা আমরা সেই স্টকসগুলোর দিকে তাকাবো কি তাকাবো না, তার আগে সবচেয়ে বড় প্রশ্ন, এর মধ্যে কোন সেক্টরসগুলো এমন রয়েছে যেটা যারা এক বছরের গল্প না, দু বছরের গল্প না, সরকার পাল্টানোর গল্প না, পাঁচ দশ বছরেরও গল্প না, যেগুলো হয়তো শতাব্দীর গল্প, যেগুলোর যেগুলোর উপর ডিপেন্ড করে মানব সভ্যতা তো অবশ্যই বদলে যাবে, কিন্তু এইগুলোর ওপরই মানব সভ্যতা এর পরের হয়তো কয়েকশো বছর সেই তার এদের ওপর ডিপেন্ড করবে। এরকম সেক্টরস কি রয়েছে যেগুলো মানব সভ্যতাকে অবশ্যই সাস্টেন করতে পারে? দেখুন, defence sector defence equipment manufacture করে, শিপিং সেক্টরের ক্ষেত্রে সেখানে একটা অংশ রয়েছে শিপিংয়ে যারা কিন্তু ডিফেন্স, তারা কিন্তু যেটাকে বলে যে ডিফেন্সের ক্ষেত্রে তারা অ্যাসিস্ট করছে। এরোস্পেসের ক্ষেত্রে কিন্তু কিছু স্টকস রয়েছে যারা ডিফেন্সকে অ্যাসিস্ট করছে, কিন্তু ডিফেন্স সেক্টর যেটা সেটা কিন্তু মানব সভ্যতাকে কতখানি সাস্টেন করবে সেটা কিন্তু পরের গল্প। সুতরাং আমাদের এমন কিছু ডেফিনেটলি খোঁজ করতে হবে যেগুলো কিন্তু ডিকেডাল শুধু গল্প নয়, যেগুলো যেগুলো যে ন্যারেটিভসগুলো কয়েকশো বছরের জন্যেও হয়ে উঠতে পারে। তার মধ্যে দুটো সেক্টরস অবশ্যই আমাদের আলোচনা করতে হবে। একটা অবশ্যই ইলেকট্রিক ভেহিকেল, দু নম্বর একটা ইলেকট্রিক ব্যাটারিজ, এবং তিন নম্বর হচ্ছে রিনিউয়েবল গ্রিন এনার্জি। কেন এই নিয়ে কথা বলছি? কারণ যেটা বুঝতে হবে যে ইলেকট্রিক ব্যাটারিজ এবং ELECTRIC VEHICLES তারা কাকে চ্যালেঞ্জ করছে। ELECTRIC VEHICLES তারা চ্যালেঞ্জ করছে ফসিল ফুয়েল ড্রিভেন যে গাড়িগুলো রয়েছে তাদের। অলরেডি যারা বিশেষজ্ঞ, অলরেডি যারা জিওলজি নিয়ে কাজ করছেন তারা জানেন যে গোটা বিশ্ব জুড়ে ফসিল ফুয়েলসের আয়ু আর খুব বেশি হলে পঞ্চাশ থেকে সত্তর বছর। তারপর মানুষ মানব সভ্যতা কিভাবে এগোবে, ট্রান্সপোর্টস এবং লজিস্টিক্সের কি হবে, তার উত্তর সম্ভবত দিতে পারে অ্যাডভান্সড ELECTRIC VEHICLES এবং ইলেকট্রিক ব্যাটারিজ। এটা ঘটনা, ইলেকট্রিক ব্যাটারিজ আজকের ব্যবহার করা হচ্ছে ইলেকট্রিক ভেহিকলসে। আমরা সেই দিনটার জন্য ডেফিনেটলি অপেক্ষা করে থাকবো যখন ইলেকট্রিক ব্যাটারিজ এ মানে অবশ্যই এভিয়েশনে ব্যবহার করা সম্ভব হবে। এবং যদি আমরা এভিয়েশনের কথা বলি, এয়ারপ্লেনস যেদিন RENEWABLE ENERGY বা গ্রিন এনার্জির সাহায্যে চলতে শুরু করবে কমার্শিয়ালি, সেদিন হয়তো আমাদের বুকের উপর থেকে একটা বড় বোঝা নামবে। কারণ এনভায়রনমেন্টাল কন্ডিশনস দিনের পর দিন কিন্তু কন্ডিশনস কিন্তু সেটা খারাপ অবস্থাটা খারাপ হচ্ছে, হিমবাহ গলে চলেছে। এখন একমাত্র অল্টারনেটিভ কিন্তু গ্রিন RENEWABLE ENERGY, যার এমিশন নেগলিজেবল হবে, ELECTRIC VEHICLES যাদের এমিশনস নেগলিজেবল হবে, ইলেকট্রিক ব্যাটারিজ যারা অ্যাসিস্ট করবে বোথ RENEWABLE ENERGY এবং বোথ ELECTRIC VEHICLES, এইগুলো নিয়ে হবে ডিকেডাল গল্প। সুতরাং আজকের যদি এই ধরনের সেক্টরসগুলোকে কিছু স্টকস এক্সপেন্সিভ হয়ে গিয়ে থাকে, তাহলে মানুষ কি ধৈর্য ধরতে পারবেন না এই স্টকসগুলো ফেয়ার ভ্যালুতে আসার জন্য বা রিজনেবল ভ্যালুয়েশনসে আসার জন্য? সেইটা একটা বড় কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়ায়, বিশেষ করে বিনিয়োগকারীদের জন্যে। যে বিনিয়োগকারীরা সামনের ভবিষ্যৎটা আন্দাজ করতে পারেন, তারা কিন্তু জীবনের সফল বিনিয়োগকারী হিসাবে কাউন্টেড হন। যে বিনিয়োগকারীরা বোঝেন সামনে কুড়ি, তিরিশ, চল্লিশ বছর ধরে একটা ব্যবসা কেবলমাত্র সাস্টেন করবে না, তার বৃদ্ধি হওয়ার স্কোপ প্রবল, সেই ধরনের সেক্টরসগুলোকে আইডেন্টিফাই করাও কিন্তু সফল বিনিয়োগকারীদের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। সুতরাং আজকে যখন আমরা রিনিউয়েবল এনার্জিজের আলোচনা করছি, RENEWABLE ENERGY প্রথম কাজ হচ্ছে তারা এনভায়রনমেন্টকে ক্লিন করবে, গ্রিন এনার্জি দেবে, যেটা ভীষণ কম এমিট করবে, এমন পলিউশন কম করবে যার ফলে হিমবাহগুলো গলে যাওয়ার সম্ভাবনা অনেক অংশে কমে আসবে, মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকার আয়ু আরও বেশ খানিকটা বৃদ্ধি হবে। সুতরাং গ্রিন RENEWABLE ENERGY অর্থাৎ যে এনার্জি বারবার বারবার ব্যবহার করা হয়, এর আগেও বলেছি RENEWABLE ENERGY আর গ্রিন এনার্জি মানে হচ্ছে যারা মিনিমাল, যারা দূষণ ছড়াবে বা প্রায় যারা দূষণ ছড়াবে না, এরকম কিন্তু আমরা রিনিউয়েবল এনার্জির কথা বলছি বা গ্রিন এনার্জির কথা বলছি। এবার রিনিউয়েবল এনার্জির মধ্যে ডেফিনেটলি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রায়োরিটি পাচ্ছে এই মুহূর্তে ভারতবর্ষে অবশ্যই solar energy, wind energy, green hydrogen, tidal wave energy, geothermal energy, biomass প্রভৃতি রিনিউয়েবল এনার্জিজের খোঁজ আমরা কন্টিনিউয়াসলি করে চলেছি, সেটা ম্যাক্সিমাম এফিসিয়েন্সি খুঁজে পাওয়ার চেষ্টা করছি। সুতরাং এই সেক্টর কিন্তু আজকের গল্প নয়, কেবলমাত্র বারবার রিইটারেট করছি, এই সেক্টর কিন্তু ডিকেডাল স্টোরি। সুতরাং এখানে থেমে যাবে এই সেক্টর, এই ধারণাটা কারোর জন্যেই কাম কাম্য নয়, কারণ এই সেক্টরের মাধ্যমেই আমরা ফসিল ফুয়েলের ব্যবহার থেকে মুক্তি পাবো। যেদিন আমাদের এখনও ভারতবর্ষের সবচেয়ে বড় যে এনার্জি যারা তৈরি করে সেটা ডেফিনেটলি থার্মাল এনার্জি, যার জন্য কয়লা ব্যবহার করা হয়। কয়লার ব্যবহার রিপ্লেসমেন্ট আমাদের খুঁজতে হবে এবং সেটারই কাজ চলছে। এবং তা সেই যেগুলো বললাম সোলার এনার্জি, তারপর উইন্ড এনার্জি, এই গ্রিন হাইড্রোজেন, এরা কিন্তু আমাদের সেই ধরনের আশ্বাস দেবে, আমাদের সেই ধরনের আমরা এটা সাধারণ বিনিয়োগকারী হিসেবে আমরা বিশ্বাস করতে চাই। এটা গেল একটা। তবে চ্যালেঞ্জ, এটা একটা হিউজ চ্যালেঞ্জ। তার কারণটা হচ্ছে ভারত একটা পাওয়ার হাংরি দেশ। আমাদের দেশে যে পরিমাণ পাওয়ার উৎপাদন হয় তার থেকে অনেক বেশি ডিমান্ড রয়েছে পাওয়ারের। সুতরাং আমাদের আরও বেশি এফর্ট দিতে হবে এই গ্রিন এবং RENEWABLE ENERGY র দিকে। এইবার যেটা গুরুত্বপূর্ণ যে ইলেকট্রিক ভেহিকেলসও কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তার কারণটা হচ্ছে যে ফসিল ফুয়েলের ব্যবহার যদি কমাতে হয় সেক্ষেত্রে ELECTRIC VEHICLES ছাড়া আমাদের অপশন নেই। এখনও আমাদের পক্ষে যেটা সবচেয়ে বড় ইম্পেডিমেন্ট সেটা হচ্ছে ELECTRIC VEHICLES তৈরি করার যে খরচ, সেটা কমার্শিয়ালি ভায়াবল করে তোলার যে খরচ, সেটা কিন্তু সাধারণ ফসিল ফুয়েল ইউজিং ইঞ্জিনসগুলোর থেকে অনেক অনেক বেশি। তার ফলে কিন্তু এখনও সাধারণ মানুষের মধ্যে ইলেকট্রিক ভেহিকেলসের প্রতি আকর্ষণ তৈরি করাটাই হচ্ছে সব সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিভিন্ন কোম্পানিজ এবং ভারতীয় সরকারের জন্য তো ডেফিনেটলি বটেই। এছাড়া সামনের কয়েকটা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। আমরা গ্রিন এনার্জির কথা বলছি, আমরা RENEWABLE ENERGY র কথা বলছি, আমরা ইলেকট্রিক ভেহিকেলসের কথা বলছি, আমরা অবশ্যই ইলেকট্রিক ব্যাটারিজের কথা বলছি। তার আগে এই ফ্যাক্টরসগুলো আমাদের মাথায় রাখতে হবে যেটা ফার্দার ভারতীয় শেয়ার বাজারকে ভবিষ্যতে আরও অগ্রগতি করার দিকে সাহায্য করতে পারে। সেটা একটু আলোচনা করে নিয়ে সেই কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করব যারা বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ভারতীয় কনটেক্সটে। ইলেকট্রিক ভেহিকেলসের কথা বলবো, ইলেকট্রিক ব্যাটারিজের কথা বলবো এবং রিনিউয়েবল এনার্জিসের সেই কোম্পানিজগুলোর নাম আমরা অবশ্যই করব। প্রথম কথা, আমরা যে ফ্যাক্টরসগুলোর উপর বেস করে আমরা এক্সপেক্ট করতে পারি যে ভারতীয় শেয়ার বাজার হয়তো ভবিষ্যতে আরও বেশি বৃদ্ধি পেতে পারে, তার মধ্যে এক নম্বর হচ্ছে ক্রুড অয়েলের দাম যতক্ষণ কন্ট্রোলে আছে, অর্থাৎ আশি ডলার প্রতি ব্যারেলে আর আন্ডারে যতদিন থাকবে, সেটা ব্রেন্ট বলুন, সেটা ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট বলুন, ইন্ডিয়ান ক্রুড বাস্কেট বলুন, যাই বলুন না কেন, আশি ডলারের ব্যারেলের নিচে যতদিন তেলের দাম আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম থাকবে ততদিন আমাদের পক্ষে ভালো। আমরা ডেফিনেটলি এক্সপেক্ট করব যত দিন যাবে, যত রিনিউয়েবল এনার্জির দিকে ট্রানজিশন হবে, তত কিন্তু আমাদের ক্রুড অয়েলের ওপর ডিপেন্ডেন্স কমবে। এটা গেল একটা। দু নম্বর হচ্ছে আইআইপি নাম্বারস। এই আইআইপি নাম্বারস যেরকম চায়নাতে রয়েছে তাদের পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স, ঠিক সেইভাবেই কিন্তু ভারতবর্ষে রয়েছে index of industrial production numbers. সেইটা যত বেটার হবে তার মানে ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এই নাম্বারটা বৃদ্ধি হওয়া গুরুত্বপূর্ণ, সেটা ইন্ডিকেটেড ইন্ডিকেট করবে যে ভারতবর্ষে বিভিন্ন কোম্পানিজ তাদের ম্যানুফ্যাকচারিং ভালো অবস্থায় রয়েছে, মানুষ ভালো কনজামশন করতে চাইছে বা করতে পারছে। এইটা। তিন নম্বর হচ্ছে যে ইনফ্লেশন, ইনফ্লেশনকে কন্ট্রোলে আসতেই হবে। ইনফ্লেশনকে ইনফ্লেশনে যেটা দাঁড়াচ্ছে যে ইনফ্লেশনকে ইনফ্লেশনকে আরবিআই কমফর্ট লেভেলের নিচে আনতে হবে। চার নম্বর হচ্ছে জিডিপি হচ্ছে জিডিপি বৃদ্ধি মানে জিডিপি বৃদ্ধি হওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ ভারতের কনটেক্সটে। সুতরাং ভারতবর্ষের যত মানে ভারতবর্ষের ডেভেলপমেন্ট কিন্তু রিফ্লেক্টেড হবে থ্রু it's GDP numbers, সেটার উপর নজর রাখতে হবে। তারপর হচ্ছে যে আমাদের সবসময় যেটা হয় কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট হয়, আমাদের এক্সপোর্ট সবসময় ইম্পোর্টসের তুলনায় কম হয়। সুতরাং এক্সপোর্টে এক্সপোর্ট বৃদ্ধির দিকে আমাদের নজর দিতে হবে যদি ভারতবর্ষকে সত্যি সত্যি একটা অতি ইকোনমিক্যালি পাওয়ারফুল দেশ হয়ে উঠতে হয়, ডেভেলপ কান্ট্রি হয়ে উঠতে হয়। এছাড়া এক্সপোর্ট যেগুলো আমরা এক্সপোর্ট করে থাকি, শিপিং বলুন, ডিফেন্স বলুন, IT products and services বলুন, ম্যানুফ্যাকচারিং বলুন, সেটার ওপর বিশেষভাবে নজর দিতে হবে, সেটার যত্ন নিতে হবে। এছাড়া ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে এফডিআইস বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট সরাসরি ভারতবর্ষে এসে বিনিয়োগ করতে আগ্রহী হবে। যেভাবে আশির দশক থেকে চায়নাতে বিভিন্ন এফডিআই এফডিআইস এসে ইনভেস্ট করতে শুরু করেছিল, কারণ চায়নার সেই সময় গ্রোথ ছিল দুর্দান্ত এবং তারা নিজেদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ যত্নশীল ছিল। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে আনঅর্গানাইজ সেক্টর ভারতবর্ষে বিপুল পরিমাণ এমপ্লয়মেন্ট দেয়, সেটাকে যদি রেগুলেট করা যায় বা সেটাকে যদি ইন্টিগ্রেট করা যায়, ম্যানেজ করা যায়, এফিশিয়েন্ট করা যায়, সেটা আখেরেই ভারতবর্ষের অর্থনীতির জন্যেই কিন্তু অনেক বেশি মানে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়া স্কিল বেসড এডুকেশন, বিভিন্ন ডেভেলপ দেশে স্কিল বেসড এডুকেশনের উপর বেশি নজর দেওয়া হয়, ফোকাস দেওয়া হয়। ভারতবর্ষেও যেরকম যদি এরকম করা সম্ভব হয়, স্পেশালি স্কিল বেসড এডুকেশনের উপর বিশেষভাবে নজর দেওয়া, তাহলে আমাদের এমন একটা ওয়ার্কফোর্স তৈরি হতে পারে যে ওয়ার্কফোর্স কিন্তু আমাদের দেশের স্বার্থে তারা কেটার করতে পারবে বা তারা কিন্তু আমাদের ক্ষেত্রে, আমাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু সাহায্য করতে পারবে। এছাড়া renewable energy development, renewable energy progress আমাদের জন্য গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণ না, এটা আমাদের জন্য একটা অব্লিগেশন, আমাদের জন্য একটা নেসেসিটি, এটা ডেফিনেটলি একটা চয়েস নয়। ভবিষ্যতে আমাদের পরের প্রজন্মগুলোর কথা ভেবে it is an obligation and it is not a choice. তারপর হচ্ছে যে ইভিএস লিডারশিপ, অবশ্যই এন মানে এনভায়রনমেন্টাল যদি লিডারশিপের কথা বলেন, সেই ক্ষেত্রে কিন্তু এনভায়রনমেন্টাল সোশ্যাল গভর্নেন্সের খুব ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। বিশেষ করে সেই কোম্পানিজগুলো অবশ্যই প্রমিনেন্স পাবে যে কোম্পানিজগুলো ইএসজি নর্মস মাথায় রেখে কাজ করছে, এবং মানুষ যারা সেই ধরনের কোম্পানিজগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ফান্ড ম্যানেজার্সরা সেই ধরনের কোম্পানিজকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন যারা চট করে ইএসজি নর্মস কিন্তু ফলো করছেন না। এছাড়া আরেকটা যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের প্রয়োজন প্র্যাগম্যাটিক কনজামশন। চায়না যেটা করেছিল, চায়না একটা কমিউনিস্ট কান্ট্রি হওয়া সত্ত্বেও তারা একটা নতুন কনসেপ্ট নিয়ে এসেছিল, এটাও একটা অক্সিমোরন, তারা বলেছিল প্র্যাগম্যাটিক কমিউনিজম। প্র্যাগম্যাটিক কমিউনিজমের আন্ডারে তারা যেটা করেছিল, তারা ইন্টিগ্রেট করেছিল, তারা তারা কমিউনিস্ট ফ্রেমওয়ার্কের মাধ্যমে তারা গভর্নেন্স করছিল, কিন্তু তারা ক্যাপিটালিস্ট, তারা যেটা করছিল সেটা হচ্ছে বেসিক্যালি ক্যাপিটালিস্ট আউটপুট। যাই হোক, এই এইটা গুরুত্বপূর্ণ। এবার চলে আসি RENEWABLE ENERGY র ক্ষেত্রে। সেই ধরনের কোম্পানিজ যারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, তার মানে এটা নয় যে অন্য কোনো কোম্পানিজ করছে না। আমি কেবলমাত্র উদাহরণস্বরূপ প্লিজ এই যে কোম্পানিজগুলোর নাম বলছি, প্রথমেই বলে নিই, এটা কেবলমাত্র উদাহরণ হিসাবে বাঙালি বিনিয়োগকারীকে বোঝাবার জন্য এই উদাহরণগুলো নিয়েছি। এগুলো এই কোম্পানিজগুলো কোনোভাবেই রিকমেন্ডেশন নয় এবং এর মধ্যে কিছু কোম্পানিজে হতে পারে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি এই কোম্পানিজগুলো আমার পরিবার বা আমার পোর্টফোলিওতে থাকে এবং আমরা যদি কিনি বা বিক্রি করি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবার চলে আসি হচ্ছে প্রথম হচ্ছে আদানি গ্রিন এনার্জি। এরা প্রধানত সোলার এবং উইন্ড এনার্জি প্রজেক্ট নিয়ে কাজ করছে। এদের টার্গেট পঁচিশ গিগাওয়াট এনার্জি ক্যাপাসিটি তৈরি করা দু হাজার পঁচিশের মধ্যে, এবং এরা অলরেডি তারা বিশ্বের সবচেয়ে লার্জেস্ট সোলার প্ল্যান্ট তারা রাজস্থানে কমিশন করে ফেলেছে, ভারতবর্ষ মানে গোটা বিশ্বের মধ্যে। এরপর রয়েছে হচ্ছে টাটা RENEWABLE ENERGY. এরা এদের টার্গেট দু হাজার পঁচিশের মধ্যে পনেরো গিগাওয়াট ক্যাপাসিটি তৈরি করা। এদেরও ফোকাস সোলার এবং উইন্ড এনার্জি। তারপর তিন নম্বর, এগুলো RENEWABLE ENERGY র মধ্যে বললাম। চলে আসি ELECTRIC VEHICLES এর ক্ষেত্রে। টাটা মোটর সবাই জানেন যে গোটা ভারতবর্ষের মোট রিনিউয়েবল সরি মোট ELECTRIC VEHICLES মার্কেটের সত্তর শতাংশ দখল করে রয়েছে টাটা মোটরস। এর মধ্যে টাটা মোটরস কিন্তু যেটা করছে সেটা হচ্ছে তারা টাটা পাওয়ারের সঙ্গে কোলাবোরেট করছে, কোলাবোরেট করে কিন্তু তারা ইভি চার্জিং ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে গোটা ভারতবর্ষ জুড়ে। মহিন্দ্রা ইলেকট্রিক আরেকটা গুরুত্বপূর্ণ কোম্পানি, এদের মূল ফোকাস থ্রি হুইলার্সের ওপর। এদের ই ভেরিটো এবং ট্রিও ইলেকট্রিক বোর্ডে থ্রি হুইলার্সগুলো সম্প্রতিকালে দারুণ জনপ্রিয় হয়েছে ভারতবর্ষে। তারপর চলে আসছি হিরো ইলেকট্রিক, এদের ফোকাস টু হুইলার্সের ওপর। এদের অনেকগুলো ইলেকট্রিক স্কুটারের রেঞ্জ রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে হিরো অপটিমা, আরেকটি হচ্ছে হিরো ফোটন। তারপর চলে আসি ব্যাটারিজ ক্ষেত্রে, ইলেকট্রিক ব্যাটারিজের মধ্যে রয়েছে আমারা রাজা ব্যাটারিজ, ফোকাস করছে অটোমোটিভের ওপর, ফোকাস করছে ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারিজের ওপর।
এবং এদের হেভি ফোকাস রয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারিজ, যার জন্য কিন্তু এরা গিগা ফ্যাক্টরি অলরেডি তৈরি করা শুরু করে দিয়েছে। এরপর রয়েছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ, ভারতবর্ষের সবচেয়ে বড় battery producing company, both industrial batteries এবং ইলেকট্রিক ভেহিকেল ব্যাটারিজ তৈরি করে। এদেরও মূল ফোকাস কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারিজ এবং এনার্জি স্টোরেজ সলিউশন নিয়ে। যাই হোক, এই আজকের এত পর্যন্তই। এর মধ্যে একটা কথা বলে নেওয়া দরকার যে এই সমস্ত কোম্পানিজগুলোকে ELECTRIC VEHICLES, ইলেকট্রিক ব্যাটারিজ এবং RENEWABLE ENERGY র জন্য কিছু গভর্নমেন্ট ইনিশিয়েটিভস রয়েছে। গভর্নমেন্টের লক্ষ্য হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে চারশো পঞ্চাশ gigawatt power capacity, renewable power capacity তৈরি করে ফেলা এবং তার তাদের বিভিন্ন ফেভারেবল সাপোর্টিভ পলিসিসগুলোর মধ্যে রয়েছে ন্যাশনাল ইলেকট্রিক মোবিলিটি মিশন এবং faster adoption and manufacturing of hybrid and electric vehicles বা ফেম। এই দুটোর মাধ্যমে এরা সবস দিচ্ছে, এটা ইনসেন্টিভাইজ করার চেষ্টা করছে বিভিন্ন কোম্পানিজ যাতে তারা RENEWABLE ENERGY, ELECTRIC VEHICLES এবং ইলেকট্রিক ব্যাটারিজ আরও মাস প্রোডাকশন করতে পারে। এবং সেই ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় হেল্প করবে ভারতবর্ষকে সেটা হচ্ছে কিন্তু কার্বন ক্রেডিটের ক্ষেত্রে গোটা বিশ্ব জুড়ে কিন্তু ভারতবর্ষকে দারুণভাবে সাহায্য করবে। এছাড়া গ্লোবাল ফার্মস রয়েছে, যেরকম খুব বড় বড় সফট ব্যাংক রয়েছে, ব্রুকফিল্ড, যারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন কোম্পানিজে ইনভেস্ট করছে যেটা ইন্ডিয়ান RENEWABLE ENERGY র সঙ্গে যুক্ত। এছাড়া টেকনিক্যাল টেকনোলজিক্যাল অ্যাডভান্স অ্যাডভান্সমেন্টের মধ্যে রয়েছে battery storage system, smart grid তৈরি করা, RENEWABLE ENERGY ইন্টিগ্রেশন। যাই হোক, আজকের এখানেই শেষ করছি। প্রথমে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিয়ে দিই যে কেউ দেখুন, এটা কেবলমাত্র একটা Educational channel, এখানে কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন নেই, এখানে কোনো সাজেশন নেই, এখানে কোনো অ্যাডভাইস দেওয়া হয় না এবং যদি কোনো কোম্পানি নেওয়া হয় সেটা নেহাতি উদাহরণস্বরূপ, সেটা কখনো কিন্তু বাই সেল অ্যাডভাইস নয়। আর যেটা বলে থাকা যায়, যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। যদি মনে হয় এই এপিসোডটা আপনাদের কাজে লাগবে, বাঙালি বিনিয়োগকারীর কাজে লাগবে, প্লিজ একটা লাইক দেবেন এবং প্লিজ শেয়ার করে দেবেন নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে বা নিজেদের গ্রুপের মধ্যে। আজকের জন্যে নমস্কার।